বিষয়টা আপনাদেরকে ধন্যবাদ, বিভিন্ন টেলিভিশন চ্যানেলের দর্শকদের ধন্যবাদ এবং ঈদ পরবর্তী শুভেচ্ছা জানাচ্ছি। আমি আসলে ঈদের ছুটিতেই এসেছি বাড়িতে এবং তার অংশ হিসেবে দুটো হাসপাতাল পরিদর্শনে এসেছি, নাটোর হাসপাতাল এবং শনিবারে নওগাঁ সদর হাসপাতালে যাব। আপনারা যেগুলো সমস্যার কথা বলছেন, দেশের সর্বত্র প্রায় একই রকম দৃশ্য, যে ধরেন হাসপাতালের যে চিকিৎসা ব্যবস্থাপনা তার তুলনায় রোগীর সংখ্যা অনেক বেশি, এটা একটা বিষয়। তাহলে জনসংখ্যার তুলনায় চিকিৎসা ব্যবস্থা অপর্যাপ্ত। তো আমাদের যে ব্যবস্থাপনা সেখানের মধ্যে সীমাবদ্ধতা আছে, অনেক প্রতিকূলতা আছে, তার মধ্যে আমরা চেষ্টা করছি। এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার এবং স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর সবাই মিলে, আমরা যারা স্বাস্থ্য জনবল রয়েছে সবাই মিলে আমাদের যে সার্বিক পরিস্থিতি সেটা নিয়েই আমরা মানুষের জন্য মানসম্মত চিকিৎসা ব্যবস্থা মানুষের দোরগোড়ায় পৌঁছানোর জন্য চেষ্টা করে যাচ্ছি। প্রকৃতপক্ষে যে জনবল দরকার সে তুলনায় আমাদের অনেক ঘাটতি রয়েছে, যেগুলো মানে পদ রয়েছে, পদের তুলনায় অনেক শূন্য পদ রয়েছে, যেগুলো পূর্ণ করতে হবে এবং যতটা জনবল রয়েছে তার চেয়ে অনেক বেশি জনবল, জন যে সংখ্যা সে তুলনায় আরও বাড়াইতে হবে। সেগুলোর জন্য পরবর্তীতে পদক্ষেপ নিতে হবে, একটা দীর্ঘমেয়াদী পদক্ষেপের দরকার আছে। এছাড়া ধরেন নার্সেস, ডাক্তার সংখ্যা এবং অনুপাত যেটা আছে সেটা স্ট্যান্ডার্ড অনুপাত হলো যে একজন ডাক্তারের এগেইনস্টে তিনজন নার্স থাকার কথা, আমাদের সেটা উল্টা, ডাক্তারদের সংখ্যা বেশি, নার্সের সংখ্যা কম। এটা অনেক সময় দেখবেন আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় এই বিষয়গুলো আলোচনায় নিয়ে আসেন। তো এই নার্সিং প্রোডাকশন বা নার্সিং শিক্ষার্থীর ব্যবস্থাপনাকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে। মেডিকেল কলেজের সংখ্যা কিন্তু আমাদের মতো গরিব দেশে কম না, সাতত্রিশটা সরকারি এবং সাতষট্টিটা বেসরকারি মেডিকেল কলেজ রয়েছে। সেটা সব জায়গায় যে মানসম্মত রয়েছে সেটা সেটাও ঠিক না। বিষয়টা হচ্ছে যে আমাদের যে জনসমষ্টি, জনসংখ্যা, তার তুলনায় আমাদের স্বাস্থ্য ব্যবস্থাপনা তুলনামূলকভাবে অপ্রতুল। এখন এই পর্যায়কে যদি আমরা সর্বপর্যায়ে প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে আমাদের উপজেলার স্বাস্থ্য ব্যবস্থাকে আরও উন্নত করতে হবে। সেখানেও কিন্তু আমাদের কনসালটেন্ট রয়েছে, মেডিকেল অফিসার রয়েছে এবং বর্তমান সরকার শুধু না, স্বাস্থ্য ব্যবস্থার প্রাথমিক যে অ্যাকচুয়ালি উদ্দেশ্য এবং উদ্যোগ সেটা হচ্ছে উপজেলা পর্যায়ের অন্তত জরুরি ব্যবস্থাপনাকে প্রতিষ্ঠিত করা। সেই জন্য উপজেলা পর্যায়ে আপনারা জানেন যে একত্রিশ বেড আছে, পঞ্চাশ বেড, কোথাও কোথাও একশো বেডের হাসপাতাল আছে। কিন্তু সমস্যা হয়েছে যে কোথাও কোথাও অবকাঠামো হয়েছে, জনবল নাই, জনবল হয়েছে, আসবাবপত্র নাই, যন্ত্রপাতির অভাব আছে। এগুলো হচ্ছে একটা সমষ্টিগত সিদ্ধান্তের বিষয়। যেমন এখানে একশো বেডের হাসপাতালকে আড়াইশো বেডের হাসপাতালে কনভার্ট করার জন্য বিল্ডিং হচ্ছে, কিন্তু সঙ্গে সঙ্গে যে জনবলের দরকার, এগুলোর জন্য অর্গানোগ্রাম পাস করতে হয়, সেগুলো পাঠাইতে হয়, সেগুলো বিভিন্ন স্তরের বিষয়। অবকাঠামোর সাথে সাথে যদি এগুলো আমরা পাঠাতে পারি, সেগুলোতে সময়ের বিষয়, সাথে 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 যদি হয়ে যায় তাহলে এই বিল্ডিংটাকে বিল্ডিং সম্পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে এটা চালু করা সম্ভব। কিন্তু এই দুটোর মধ্যে যদি পার্থক্য হয়ে যায়, তফাৎ গ্যাপ হয়ে যায়, তখন বিল্ডিং হওয়ার পরে আমরা এটা চালু করতে পারি না। এখানে যন্ত্রপাতি দরকার, আসবাবপত্র দরকার, টেন্ডারের কিছু জটিলতা আমি শুনেছি, কথা বলেছি। অ্যাকচুয়ালি এখন তো বন্ধ চলছে, আমি তো মিনিস্ট্রির সাথে এখন কথা বলতে পারবো না। আর সবচেয়ে যে সুবিধা সেটা হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের সচিব জনাব মোহাম্মদ সাইদুর রহমান স্যার, উনি নাটোরের লোক, আপনি জানেন, এবং উনি অত্যন্ত অভিজ্ঞ মানুষ। আমি বিষয় স্যার নিজে নিশ্চয়ই জানেন। তারপরে আমি বলে এসেছি যে স্যার আমি ওখানে যাচ্ছি, আমি ওখানে গিয়ে যদি এই বিষয়গুলোতে জটিলতা থাকে সেগুলো কিভাবে ত্বরান্বিত করা যায় সেগুলো নিয়ে আমরা কথা বলবো। নিশ্চয়ই স্যার আন্তরিকভাবে এটা দেখবেন। আর আর বিষয়গুলো হচ্ছে যে অনেক শূন্য পদ আছে, বিভিন্ন পর্যায়ে শূন্য পদ পূরণের জন্য আমরা মন্ত্রণালয়ে বিভিন্ন টেকনোলজি, তারপরে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, তাদের শূন্য পদের তালিকা আমরা এটা পাঠাইছি এবং তাদের এই পদগুলো পূর্ণ করার জন্য প্রক্রিয়াধীন।